প্রত্যেক বাড়ি এবং কি উনি এটা বাড়িটা করছে, উনি চাচি থাকে বর্তমানে।
মিষ্টু, তো হইলো আসিফ নজরুল, হইলো ফরিদা।
এই সেই তিতাস নদী।
আসিফ নজরুলের বাহের হাতে কেন গেছে লেখাপড়ি করছে, ইঞ্জিনিয়ার।
নুরুল ইসলাম।
আপনাদের বংশটার নাম কি?
ফকির বংশ।
ফকির বংশ।
উনি হচ্ছে গিয়ে উনার মানে দ্বিতীয় যেটা মাহবুবুর রহমান, এটা হলো আমি।
জি।
উনার দল ভারী করার জন্য আমরাও রামকৃষ্ণপুর বাজারে বড় আন্দোলন করছি।
ভাই একটু বড় লোক হয়েছে, আমি আমরা পুণ্য খুশি না।
আমাদের জায়গা তো আরো বড় ছিল, একদিন মাছ হলে দু তিন দিন খাবার খাওয়ার যেত। গ্রামে অনেক উল্লাস হয়েছে এবং কি মিষ্টি বিতরণ হয়েছে।
ওই পারে তো ব্রাহ্মণবাড়িয়া।
ওইটা হচ্ছে গিয়ে মানে বিবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থানা পড়ছে, বুরবিরা গ্রাম। যদি চাচু আসতো তাহলে মানে সবাই খুশি হতো।
শেখ হাসিনা সরকারের পতনের পর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে গঠিত অন্তর্বর্তী সরকারে আইন উপদেষ্টা হিসেবে কাজ করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আসিফ নজরুল। ছাত্রদের নেতৃত্বে সংগঠিত গণঅভ্যুত্থানে অভিভাবক হিসেবে সামনের সারিতে দেখা গেছে তাকে। বাংলাদেশের এই লেখক, কলামিস্ট ও রাজনীতি বিশ্লেষক উনিশশো ছেষট্টি সালের বারো জানুয়ারি কুমিল্লা জেলার হোমনা উপজেলার তিতাস নদী তীরবর্তী মিঠাইভাঙা গ্রামে জন্মগ্রহণ করেন। আজ আমার গন্তব্য সেখানেই।
মিঠাইভাঙ্গা গ্রাম, পোস্ট অফিস দৌলতপুর, থানা হোমনা, জেলা কুমিল্লা, বাংলাদেশ।
জি। হুম, জি। আসিফ নজরুল স্যার আপনার কি হয়?
স্বাস্থ্য ভাই, এখানে তো স্বাস্থ্য তো ভাই আছে, চাচা আছে একজন, বলার আছে ইনশাল্লাহ। দেশে আইলে ভালো লুলে, আমরা লাগি আমরা লাগি ভালো লুলে দেশে আসলে।
মানে আপনারা খুশি হবেন?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি হবো।
এইটা তো আসিফ নজরুল স্যারের গ্রাম, তাই না?
জি, আমার পাশের বাড়ির।
আপনারা একই বংশের লোক।
একই বংশ,
আপনাদের বংশটার নাম কি?
ফকির বংশ।
ফকির বংশ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে প্রবেশ করছি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যারের বাড়িতে। তার পৈতৃক বাড়ি কি এটি?
এইটা বলি
আচ্ছা, আপনি যেখানে বসে আছেন এই ঘরটা তো আসিফ নজরুল স্যারের ঘর।
হুম, সবার নাম জানতাম না, কারণ আমার বাহার বাড়ি গ্রাম হই।
তার দাদার নাম কি ছিল?
আব্দুল কাদির। তারপরে তার দাদার ঘরে হয়েছে আব্দুল ইয়া সলিমুদ্দিন, মধ্যে বড় দিনের ভাই বড় না সলিমুদ্দিন।
সলমুদ্দিন,
জি।
সলিমুদ্দিনের বড় হয়েছে আবু সেতু, আবু সেতু তো সেতুর বড় হয়েছে এ নুর ইসলাম,
সে তুমি
জি।
নুর ইসলামের বড় হয়েছে আবু মুসা, আমার স্বামীর নাম।
জি।
তো এর
আপনার আপনার স্বামী হচ্ছেন ছোট।
হ্যাঁ, ওই আমার ছুটু জালের ছুটু হয়েছে আবু মুসা।
ও, তারা পাঁচ ভাই।
তারা পাঁচ ভাই,
আর বোন কতজন ছিল?
ষাট জন,
চার বোন। তো এই আসিফ নজরুল স্যারের বাবা কত নম্বর ছিলেন ভাইদের মধ্যে?
চার নম্বরে ইয়া তিন নম্বরে।
তিন নম্বর।
তিন নম্বরে না?
হ্যাঁ আসে, চার বছর আগে গেছে।
চার বছর আগে আসছে।
আমরা দেখবার জন্য আসছে। শাশি যেটিরা ওই যেটা একটা ওই হে ঘরে ভরে রয়েছে, ওর দাদা ওই দেখতে আসছে।
ও আচ্ছা,
হ্যাঁ আমরা খুব ভালোবাসি। আসিফ নজরুলের বাহা হাতে কেন গেছে, লেখাপড়ি করছে, ইঞ্জিনিয়ার। হ্যাঁ হ্যাঁ, আমার বড় বাসুর ইঞ্জিনিয়ার।
মানে তার বাবা ইঞ্জিনিয়ার? আচ্ছা,
ইঞ্জিনিয়ার তো ওই সিগেল কলেজের মধ্যে আমার বাসুরে পড়ছে, দৌলতপুর।
জি
আমরা এই দৌলতপুরের স্কুলে পাস করছে, পাস করে এই সিগেল গেছে, সিগেল কলেজের মধ্যে ইঞ্জিনিয়ার ফেল হয়েছে।
জি।
ইঞ্জিনিয়ার ফেল হইয়া এরপর আমার বাসুরে ঢাকা চলে গেছে। ঢাকা গিয়া ফেল হয়েছে, ফেল হইয়া পরে আর আমার বাসুরে ঢাকা গেছে, ঢাকা গিয়ে ইঞ্জিনিয়ার পাস হয়েছে।
ফেল হয়েছে না পাশ হয়েছে?
আবার আবার লেখাপড়ি করে ইঞ্জিনিয়ার পাস হয়েছে।
ও জি, এই কারণে আসিফ নজরুল স্যাররা গ্রামে বড় হতে পারেননি, তারা শহরেই ঢাকাতেই বড় হয়েছেন।
না না, ঢাকা তো তারা তিন ভাই তিন বোন আছে।
জি। কেমন আছেন আপনি?
ভালো আছে।
এইটা তো আসিফ নজরুল স্যারের ঘর।
হ্যাঁ জি।
আপনি আসিফ নজরুল স্যারের কি হন?
চাচি।
চাচি।
স্যারের সাথে কথা হয় না, স্যারের বোনের সাথে আমরা আসা যাওয়া হয়, কথা হয়।
ও, তারা আসে এখানে না?
হুম, এখানে আসে না, আমরা যাই।
আপনারা যান ঢাকাতে?
হুম, ঢাকাতে। হইল হইল মিষ্টু, তো হইল আসিফ নজরুল, হইল ফরিদা, তো হইল শাহিদা, তো হইল লিলি।
ও
লিলি মৃত্যু, এই মিষ্টু মৃত্যু, আমার বাসুর মৃত্যু।
আচ্ছা, জি। স্যারের মা কি বেঁচে আছে?
না।
স্যারদের যে জমি জমা, এটা তো একেবারে নদীর পাড়ে ঘরটা, যেটা দেখলাম যে তিতাস নদীর পাড়ে আপনাদের বাড়িটা।
হুম, হ্যাঁ করে এমন গড়ে উঠবো যে এই জায়গা ভেঙে গেছে।
তো এখন বর্তমানে এই ঘরে শুধু আপনি একাই বসবাস করছেন?
আমি একা বসবাস করি।
ও আচ্ছা।
আমার ছেলেরা আছে ঢাকাতে, হ্যাঁ খবর খবর নেয়, টাকা পয়সা দেয়।
স্যার খুব ভালো মানুষ, তার আব্বা আসলে আরো ভালো মানুষ।
এই যে ঘরটা আমরা দেখতে পাচ্ছি, এই ঘরটা কে তুলেছিল?
এটা আসিফ নজরুল তুলে দিয়ে গেছে।
আচ্ছা, আমরা যে বাড়িটির উপরে দাঁড়িয়ে আছি, যে বাড়ির ছাদে দাঁড়িয়ে আছি, এই বাড়িটি কার আসলে?
বর্তমানে যে আইন উপদেষ্টা আছে আসিফ নজরুল, উনির প্রত্যেক বাড়ি এবং কি উনি এটা বাড়িটা করছে, উনি চাচি থাকে বর্তমানে।
জি জি,
এই গ্রামটার নাম হচ্ছে গিয়ে মিঠাই ভাঙ্গা।
মিঠাইভাঙা গ্রাম, ইউনিয়ন
জি জি। ইউনিয়ন হচ্ছে দুলালপুর, থানা হোমনা, জেলা কুমিল্লা।
কুমিল্লা,
আর আমাদের বাড়িটার নাম হচ্ছে গিয়ে মাওলা বাড়ি।
মাওলা বাড়ি।
হ্যাঁ,
অনেকে যে বলল ফকির।
মানে মাওলা ফকির বলতো কি, ফকির মনে করেন যে একটা হচ্ছে ডাক নাম না, মূলত মাওলা বাড়ি হয়েছে ডাকনাম।
ও আচ্ছা আচ্ছা,
ডক্টর আসিফ নজরুলের শৈশব এবং কৈশোর ঢাকা শহরেই কাটছে।
জি।
এবং মাঝে মধ্যে হ্যাঁ মানে ডক্টর আসিফ নজরুলের বাপের সাথে আসতো, আইসা দেখা মানে দেখা সাক্ষাৎ করতো, বাড়িঘর দেখা যেত, বেড়াই যেত।
জি, ও আচ্ছা আচ্ছা। সর্বশেষ কত সালে স্যার বাড়িতে এসেছিলেন?
বিশ সালে ডিসেম্বর মাসে, মানে একুশ সাল এই পড়ছে কি ডিসেম্বর মাসে একত্রিশ তারিখ আসছিল।
ও
তার দাদার নাম হচ্ছে আব্দুল কাদির। তার দাদার পাঁচ ছেলে ছিল। হ্যাঁ, প্রথমটার নাম ছিল সলিমুদ্দিন।
জি।
হ্যাঁ, তারপর ছিল আব্দুল সাত্তার, উনি এখন বেঁচে আছেন, নিচে শুয়ে রয়েছে, অসুস্থ।
অসুস্থ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
তারপর ছিল গিয়েছে আবু মুসা।
হুম।
তারপর হলো গিয়ে সেরা ডক্টর আসিফ নজরুলের আব্বু ইঞ্জিনিয়ার নুরুল ইসলাম।
জি জি।
তারপর হলো গিয়ে সেরা আবু ইউসুফ, ওনার ছোটো চাচা।
আচ্ছা, তাদের কোনো বোন ছিল না?
হ্যাঁ, ওদের মানে ওনার ফুপু ছিল। আসিফ নজরুলের চাচুর বাপ মাকে আমি দেখি নাই, তারপরও আমার বাবা মা থেকে আমার দাদা থেকে শুনছি যে উনি অত্যন্ত অনেক ভালো লোক ছিল এবং কি অনেক মানে সব ভাইদেরকে হ্যাঁ মিল মহব্বত করে রাখার জন্য যে যতটুকু মানে সম্ভাবনা ছিল উনি রাখতো, এবং কি দেশের জন্য যত মানে যত আর্থিক সহযোগিতা লাগতো, হ্যাঁ উনি তো ইঞ্জিনিয়ার চাকরি করতো ওই সময় অনেক বিরাট অবস্থা ছিল, তা সহযোগিতা করতো গ্রামে এসে। আমার চাচা হিসাবে তো মানে অনেক ভালো লাগে, তারপরও চাচার বাইরেও তা বলার মতন ভাষা নাই। উনি যে কতটুকু মানে যোগ্যতাশীল ব্যক্তি এবং কি কতটুকু ভালো ব্যক্তি তাকে যদি মানে মুখে বলি প্রকাশ করা সম্ভব না। তিনি যে গুরুত্বপূর্ণ স্থানটা আছে উনি প্রাপ্য ছিল এই জায়গাটা আপনার উনি পাওয়ার।
খোদার মূল্যে দোয়া করি, আল্লাহর মূল্যে আমার ভাই একটু বড় লোক হয়েছে, আমি আমরা পুণ্য খুশি না।
জি জি। বিশাল আম গাছ, অনেক পুরাতন আম গাছ।
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ, আমও অনেক সুস্বাদু আম এটা।
এটা থেকে অনেক আম হয় না?
হ্যাঁ, অনেক আম হয়, ও সুস্বাদু আম অনেক।
ও আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আহ আম ধরেছে। এই যে আহ, আর কিছুদিন পরে আসলে হয়তো আম খেতে পারতাম।
হ্যাঁ,
আহ, খুব সুন্দর দেখতে। আমি ছাদে ওঠার সুযোগ পেয়েছি। আহ, ছাদ থেকে এখানে তার আহ, আসিফ নজরুল স্যারের বাড়ির অন্যান্য আহ, সদস্যদের ঘরগুলো দেখা যাচ্ছে।
অন্যান্য না, ওটা বংশধর, বংশধর।
হুম, এগুলো তার বংশধর না?
হ্যাঁ, ওই যে ওই বিল্ডিংটা হচ্ছে কি সেটা আসিফ নজরুলের বড় চাচার, মানে জ্যাঠা বলে আমাদের গ্রামের ভাষা জ্যাঠা বলে, ওই যে জ্যাঠার, এটা বড় জ্যাঠার।
জি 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 জি। হুম হুম হুম। আচ্ছা,
আর এটা হলো গিয়ে সেটা মেজু জ্যাঠার।
মেজো।
হ্যাঁ, আসিফ নজরুল আব্বুর বড়টা।
জি
আর ওই যে এই এই ঘরটা হচ্ছে গিয়ে সেটা আসিফ নজরুল স্যারের দ্বিতীয় জ্যাঠা।
জি
হ্যাঁ, এই পুরা বাড়ি সে আসিফ নজরুল পুরো দ্বিতীয় জ্যাঠার বাড়ি, এখান থেকে ধরে পুরাটাই
জি। ও আচ্ছা আচ্ছা।
মানে আমাদের বাড়ি।
দারুণ সাজানো গোছানো একটা বাড়ি। আমার কাছে বাংলো বাড়ির মতো মনে হচ্ছে, যেহেতু নদীর খুব কাছাকাছি। এখানে আরো একটা আম গাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো সবগুলো আম গাছ।
দেখতে পাচ্ছি অনেকগুলো ঘর এবং অনেক মানুষ কিন্তু তিতাস নদীতে পানি ব্যবহারের জন্য যাচ্ছে দেখতে পাচ্ছি। আসিফ স্যারের পরিবারের কেউ কি রাজনীতিবিদ ছিলেন? কখনো কোনো রাজনীতির সাথে যুক্ত ছিলেন?
না না না, উনি ওরা কোনো পরিবার রাজনীতির সাথে যুক্ত ছিলেন না, কিন্তু আমার চাচুই রাজনীতিবিদদের সাথে যুক্ত ছিলেন। আমাদের গ্রামের লোক সমাজ নিয়ে এসে আমরাও ওনার ওনার মানে ওনার সাথে জড়িত হওয়ার জন্য, ওনার দল ভারী করার জন্য আমরাও রামকৃষ্ণপুর বাজারে বড় আন্দোলন করছি, হোমনা গিয়ে আন্দোলন করছি আমরা।
ও, মানে সমর্থন করেছেন তাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি চাচু আসতো তাহলে মানে সবাই খুশি হতো। হ্যাঁ, আমরা চাচুর কাছ থেকে কোনো আশাবাদ না, কিন্তু আসলে উনির সাথে দেখা সাক্ষাৎ হইব, গ্রামটা দেখে যাবো, তাতেই খুশি।
ও আচ্ছা আচ্ছা,
গ্রামের গ্রামবাসী অনেক মানে রিকোয়েস্ট করতেছে উনি আসার জন্য। গ্রামে অনেক উল্লাস হয়েছে এবং কি মিষ্টি বিতরণ হয়েছে, হ্যাঁ, স্বৈরাচার প্রতারণ প্রতারণ হয়েছে পরে। এবং আটই আগস্ট যে আমার চাচু উপদেষ্টা হয়েছে তার জন্য আমরা মসজিদে মিষ্টি বিতরণ করছি, এবং কি হুজুর দিয়ে সেরকম ভালোভাবে দোয়া পড়াইছি, উনি যেন ভালোভাবে মানে মানুষের সেবা যত্ন করতে পারে এবং কি দেশের জন্য ভালো কিছু করতে পারে।
জি।
হ্যাঁ, স্যারের সাথে কথা হয় কম, কিন্তু স্যারের স্ত্রী মানে আমার চাচি, ওনার সাথে কথা হয়।
ও জি।
আমাদের জায়গা তো আরও বড় ছিল, ওইদিকে আরও বড় ছিল, নদীর মধ্যে ভেঙে গেছে।
ও মানে ওগুলো সব নদীতে চলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, দেশবাসীর কাছে আমার এতটুকুই মানে একটা কথা আছে, আমার চাচুর জন্য সবাই দোয়া করবেন এবং কি আমার চাচুর পাশে থাকবেন। আমার চাচুকে যতটুকু স্বার্থ আছে আপনারা সমর্থন করবেন, ভুয়া খবর না ছড়াইতে পারে। আমি দেশবাসীর কাছে নৈতিক সহযোগিতা চাই, যেন ওনার বিষয়ে কোনো মানে বিভ্রান্তি না ছড়াইতে পারে। উনি একজন ভালো লোক, হ্যাঁ, উনি একজন ভালো মানুষ দেশের জন্য।
জি।
উনি যদি মনে করেন যে দেশে উপদেষ্টা হয়েছে আর কিছুদিন থাকতে পারে, দেশ আরও উন্নত হবে।
বন্ধুরা, এখানে তার এক চাচা আছেন, এখনো বেঁচে আছেন, তিনি অসুস্থ দেখতে পাচ্ছি।
দাদা ভাই, আপনার বাতি যারা থেকে লুকাইছে, কথা বলেন।
আপনার বয়স কত?
আপনার বয়স কত?
তেরোশো ছাব্বিশ
বাংলা
ও মানে তাহলে একশো থেকে বেশি বয়স।
তেরোশো ছাব্বিশ বইছি।
ও মানে তার সমস্যা কি আসলে বেসিক্যালি?
সমস্যাটা হলো কি, উনি অসুস্থ হয়ে গেছে, বয়স হয়ে গেছে তো, শ্বাসকষ্ট।
ও শ্বাসকষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
ও এমনি অন্য কোনো বড় কোনো সমস্যা নাই?
বড় কোনো সমস্যা নেই, এইটাই। আর মানে চলাফেরা করতে পারে না।
ও মানে বার্ধক্যজনিত আর কি সমস্যা।
হ্যাঁ,
এই মুহূর্তে আমি আছি মিঠাইভাঙা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে।
এখানে আছে ডক্টর আসিফ নজরুল স্যার।
জি
হ্যাঁ, ওই যে কালো ছবিটা উনি হচ্ছে গিয়ে ওনার পিতা লাগে। হ্যাঁ, উনির পিতা।
বাবা, হ্যাঁ হ্যাঁ,
আর পাশে যে আব্দুল সাত্তার মিয়া, উনি হচ্ছে গিয়ে ওনার মানে দ্বিতীয় জ্যাঠা, দ্বিতীয় চাচা।
জি জি
এর নিচে শহীদ মিয়া, উনি হচ্ছে গিয়ে ওনার বড় মানে বড় চাচার ছেলে শহীদ মিয়া।
জি, হুম হুম, হ্যাঁ,
আর হান্নান মিয়া, উনি ওই যে আব্দুল সাত্তার মিয়ার ছেলে।
আচ্ছা,
ইব্রাহিম মিয়া আবু ইউসুফ মিয়ার ছেলে, উনি ছোটো চাচার ছেলে।
হুম হুম, জি
আর হাবিবুর রহমান এসে গিয়ে হান্নান মিয়ার ছেলে। আর মাহবুবুর রহমান, এটা হলো আমি।
জি।
আর মেহেদি হাসান মিরাজ, উনি হচ্ছে বাগনা।
ও স্যারের বাড়ির পাশেই কিন্তু এই প্রাইমারি স্কুল, খুব পরিচ্ছন্ন একটি স্কুল।
এবং এর পাশেই প্রবাহিত ঐতিহ্যবাহী তিতাস নদী। আমরা এখন আপনাদের সেই নদীটি একটু দেখাবো। নৌকা আছে তিতাস নদীর একেবারে স্যারের বাড়ির ঠিক পেছনের অংশতে আমি এখন অবস্থান করছি। মাহবুব ভাই নৌকা নিয়ে এসেছে, আমি একটু নৌকায় চড়বো। এটা আসলে আমার জন্য একটা সৌভাগ্য যে আমি আসিফ নজরুল স্যারের গ্রামের বাড়িতে এসে নৌকা ভ্রমণ করার সুযোগ পেলাম। বন্ধুরা, এই সেই তিতাস নদী।
এই নদীর সাথে অনেক স্মৃতি আছে আমার, শৈশব কাটছে এবং কি এখানে অনেক ছোটোবেলা মাছ ধরার স্মৃতি আছে।
জি।
হ্যাঁ, বড়শি দিয়েও মাছ ধরছি, জাল দিয়েও মাছ ধরছি, এবং কি এমনি যে জেলেরা ডুবাই মাছ ধরে ওই ছোটোবেলা ওই সময় মানে ডুবাই মাছ ধরছি হাতে।
হুম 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 তাই?
হ্যাঁ, তারপর এখানে মনে করেন যে এখনও লঞ্চ চলাচল করে।
আচ্ছা আচ্ছা। তিতাস নদীর পাড়েই কিন্তু এখানে কচুরিপানা আটকে রাখা হয়েছে, যাতে এগুলো গরুর খাবার হিসেবে ব্যবহার করা যায়।
এখন তো মনে করেন যে নদীর মধ্যে মাছ কমই হয়, কিন্তু আগে অনেক মাছ পাওয়া যেত।
জি জি।
যখনই মানে জাল নিয়ে নামতাম মাছ মাছ ধরার জন্য, তখন এমন মানে ঢেক ভর্তি মানে পাতিলা ভর্তি করে নিয়ে যেতাম মাছ।
হুম হুম হুম। ও
হ্যাঁ, একদিন মাছ ধরলে দু তিন দিন খাবার খাবার যেত।
আচ্ছা।
কিন্তু এখন মাছ বিলুপ্ত হয়েছে কম। ওইটা হচ্ছে গিয়ে মানে বিবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থানা পড়ছে, বুরবিরা গ্রাম।
ব্রাহ্মণবাড়িয়া, বাঞ্ছারামপুর।
হ্যাঁ
ওই নদীর এপার থেকে।
ওই পারে তো ব্রাহ্মণবাড়িয়া।
জি, এটা ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানা আর কি।
তো ব্রাহ্মণবাড়িয়া থেকে ঘাস কেটে আনছেন কুমিল্লা জেলায়। তার মানে তিতাস নদী দিয়ে হচ্ছে আপনারা কুমিল্লা আর ব্রাহ্মণবাড়িয়া দুইটা আলাদা হয়ে গেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নৌকাটা দিয়ে কি হয় এখানে? এটা দিয়ে কি করা হয়?
এ নৌকা দিয়ে সেটা মানে গরুর ঘাস কাটায় এবং কচুরি পানা কাটায় গরুর জন্য।
গরুর ঘাস কাটে। ও আচ্ছা। ওই পারেও যান না আপনারা?
হ্যাঁ, ওই পারেও তো আমাদের জমি আছে।
জমি আছে?
হ্যাঁ।